এমডি দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, রাসূলের মৃত্যুর একশো বা দেড়শো বছর পর হাদিস লেখা হলে হাদিস কিভাবে হাদিসের সত্যতা প্রমাণ হয়? বিস্তারিত শুনবো, আমি হাদিস বিশ্বাস করি। ভাই দেলোয়ার হোসেন, আপনি মেহরবানি করে হাদিস সংকলন ইতিহাস এই বিষয়ে অনেকগুলো বই পাবেন বাংলায়। আপনি বই কিনে আপনি পড়ার চেষ্টা করুন, আপনার এই ধোঁয়াশা বা সংশয় দূর হয়ে যাবে। হাদিস একশো বা দেড়শো বছর পরেই লেখা হয়েছে ব্যাপারটি এরকম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশাতে হাদিস লেখা হতো। তিনি এক হাদিসে বলেছেন, উক্তুবু আন্নি ওয়ালা হারাজ, তোমরা আমার কাছ থেকে নাও, অর্থাৎ আমি যে কথাগুলো বলি এগুলো তোমরা লিখে রাখো, এটাতে কোনো অসুবিধা নেই। তো তার হাদিস লিপিবদ্ধ তার আমলে তার জীবদ্দশাতেও ছিল, পরবর্তীতেও ছিল। বাকি এটাকে গ্রন্থের আকার দেয়া যেটি বলেন সেটি হয়েছে অনেক পরে। তো কোরআনে কারিমে তো গ্রন্থের আকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, পরে হয়েছে। তো সেজন্য কি আপনি এটা নিয়ে সংশয় করবেন? আর সবচেয়ে বড় কথা হলো যে গ্রন্থের আকার যখন এটি এসেছে, আকার দেওয়া হয়েছে, তার আগ পর্যন্ত এই হাদিস সংকলনের যে স্তর ছিল সেই স্তরটাতে কিভাবে হাদিস চর্চা করা হতো, কিভাবে সংরক্ষণ হয়েছে সে সম্পর্কে ইতিহাস জানলে কিভাবে রিজাল শাস্ত্রের মাধ্যমে এটি সুসংরক্ষিত রয়েছে আপনার কাছে পরিষ্কার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি অসংরক্ষিত হয় তাহলে গোটা দিন অসংরক্ষিত হয়ে গেল। অথচ আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি নিশ্চয়ই জিকির এবং কোরআন নাজিল করেছি এবং এটাকে আমি হেফাজত করবো। এই কোরআন হেফাজতের মানে শুধু কোরআনের শব্দের হেফাজত নয়, এর মর্ম, এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবন ভর তিনি করেছেন, তিনি নিজে কোরআনের যে প্র্যাকটিক্যাল এবং বাস্তবিক রূপ ছিলেন। অতএব সেইগুলোকে সংরক্ষণ না করলে তো কোরআন আংশিক সংরক্ষণ হলো, পূর্ণাঙ্গ সংরক্ষণ হলো না। বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এটিকে সংরক্ষণ করেছেন অলৌকিকভাবে এবং এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কিছু মানুষকে ব্যবহার করেছেন মানব ইতিহাসে সেটি বিরল। অন্য কোনো শাস্ত্র বা অন্য কোনো ব্যক্তির কথা উক্তি সংরক্ষণের জন্য এরকম লক্ষাধিক মানুষের জীবনীকে পুঙ্খানুপুঙ্খরূপে হেফাজত বা সংরক্ষণ করা হয়, যেটাকে রিজাল শাস্ত্র বলা হয়। অতএব হাদিস সংকলনের ইতিহাস সম্পর্কে জানলে এই ধোঁয়াশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা বাংলায় সংক্ষেপে মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ বেশি থেকে বেশি সংখ্যক প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাবো।